আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু ভাই এখন আর ভালো থাকবো না। কারণ কি জানেন? কি এরকম দুঃখের কথা, আজকে আজকে একটা ক্যালকুলেটর নিয়ে বসছি যে যেই প্ল্যান নিয়ে বিদেশে আসছি, যদি সেই প্ল্যান অনুযায়ী চলি আমার কত বছর বিদেশ করতে হইব। তো ভাই দেখলাম দেখলাম আমি যেই প্ল্যানিং নিয়ে আইছি ওই প্ল্যানিং অনুযায়ী যদি আমি এনে কাম করি, ওইভাবে যদি চলি, তাহলে আমার বিশ বছর লাগবো। আর বিশ বছরে এই যে আমার এই অবস্থা হইব, এই জন্যই মনে করেন এখন লাড়ি নিয়ে আটতেছি, ঠিক আছে ভাই। মনে করেন যে বাপের নাই গাড়ি বাড়ি, ঠিক আছে। আর এখন তো জানেন যে বর্তমানে যে অবস্থা, গাড়ি ছাড়া বাড়ি ছাড়া, হ্যাঁ, আর নিজের একটা ছোটোখাটো বিজনেস, অন্তত ছোটোখাটো বিজনেস ছাড়া বিয়েও করতে পারবো না ভাই, ঠিক আছে। কারণ এখন যদি বিয়ে শাদী করি, এখন যদি কিছুই না থাকে, কেউ মায়া বিয়া দিব? দিব না। তো এখন মনে করেন এই হলো অবস্থা। এখন আমি টেনশনে পড়ে গেছি যে বিশ বছরে তো আমার এই অবস্থা হইব, তখন এমনি হাঁটতে হইব, হ্যাঁ, তখন আমার যাবো চুলমুল পাইকা দাড়ি মারিও পাইকা যাবো, তখন যে আমি কি মায়া পামু? আর তখন যদি মায়া পাইও, তখন তো আর বিয়ে করাও লাভ হইব না। তো কি আর বলবো দুঃখের কথা, এখন বুঝতে পারতেছি, আজকে আমি হিসাব নিকাশের পর বুঝতে পারলাম যে কেন, ঠিক কেন মানুষ এই আশপাশে আমার কতজন মানুষ আছে, একজন সতেরো বছর, একজন সাতাইশ বছর, একজন তিরিশ বছর এরকম করে বিদেশ করতেছে। তারা হয়তো তাদের স্বপ্ন ছিল আমার মতো অনেক বড় স্বপ্ন নিশ্চয়ই নিয়ে আসছে। যদি আমার স্বপ্ন অত বড় না, আমার স্বপ্ন একটা বাড়ি বানানো, একটা গাড়ি থাকবে, ছোটোখাটো গাড়ি, যেমন বাইক হলেও আমি খুশি, আর একটা ছোটোখাটো বিজনেস থাকবে যেটা দিয়ে মনে করেন বাকি জীবন চলতে পারবো। তো এই ছিল প্ল্যান। কিন্তু এই প্ল্যান অনুযায়ী আমি দেখলাম হিসেব করে যে আমি এখন বর্তমানে যেই বেতন পাই, যদি আমি মাসে খরচও না করি, ফ্যামিলিরে নাও দেই, ঠিক আছে, তারপরেও দেখি আমার লাগে কত বিশ বছর। আর যদি ফ্যামিলিরে খরচ দেওয়ার পর নিজের খরচ দেওয়ার পর যদি আমি হিসাব করি, তাহলে তো তিরিশ বছর লাগবে ভাই। তো চিন্তায় পড়ে গেছি কেমনে হবে। এই জন্যই বলি ভাই জীবনটাই বেদনার, ঠিক আছে। আপনারা একজন ভাই, এক ভাই আমার কমেন্ট করলো, ভাই আপনার কি খালি দুঃখই দুঃখই? ভাই দুঃখের কথা বইলা শেষ করতে পারবো না ভাই, আমার জীবনটাই বেদনার, ঠিক আছে। ছোট থেকে শুরু করে এই পর্যন্ত জীবনটাই বেদনার। সুখের দেখা পেলাম কই? যখন সুখের কথা পামু, মানে সুখের দেখা পামু, তখন আপনাদের সুখের কথা বলবো, ঠিক আছে ইনশাল্লাহ। অতদিন পর্যন্ত ভাই দুঃখের কথাই শুনতে থাকেন।